হ্যালো গাইস, আমরা আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম Food Habit চ্যানেলের পক্ষ থেকে। সকলকে শুভেচ্ছা। দেখুন, আমরা আজকে তৈরি করব mango juice, ripe mango juice, মানে পাকা আমের জুস তৈরি করব। তো আমগুলো সুন্দরভাবে আগে কেটে নিতে হবে। আমরা একটু ডিজাইন করতেছি যাতে সুন্দর দেখা যায়। যাই হোক, আমরা এখন এটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে দেব। এটা হ্যান্ড ব্লেন্ডার, হাত দিয়েই চালানো যায়, কারেন্টেরও প্রয়োজন নাই। যাই হোক, আমের কালারটা দেখুন কত সুন্দর একটা কালার আসছে আমের, এবং আমটা অনেক মিষ্টি। আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে আমটা কি পরিমাণ মিষ্টি হবে। যাই হোক, আমরা জুস তৈরি করব, এই জন্য আমটা আগে ভালো করে কেটে নিয়ে এই ব্লেন্ডারের ভিতরে ঢুকিয়ে দেব। তো দর্শক, যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অবশ্যই অনুরোধ থাকবে যে ভিডিওটা দেখে ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব সহজেই আপনারা পেয়ে যান। তো ব্লেন্ডারে ঢুকিয়ে দিয়ে আমরা ব্লেন্ডার চালানো শুরু করেছি। আম সম্পূর্ণ জুস হওয়ার আগে আমাদের একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে এর ভিতরে একটু চিনি পরিমাণ মতো এবং একটু পানি দিয়ে তারপরে আবার ব্লেন্ডার করতে হবে। এর কারণ হচ্ছে যেহেতু আমরা সম্পূর্ণ আম দিয়েছিলাম, এটা শুধু জুস হলে অনেক ঘন হতো, তো এই কারণে একটু পানি আর একটু চিনি মিশিয়ে দেওয়া হয়েছে। তারপরেও দেখেন অনেকটাই ঘন আছে এবং এতটুকু হলেই চলবে, এর থেকে বেশি পাতলা করলে বেশি ভালো লাগবে না। আপনারা দেখতে পারতেছেন কত সুন্দর জুসটা হয়েছে, একটু ঘনই হয়েছে। যাই হোক, অতুলনীয় একটা স্বাদ হবে, আপনারা বুঝতে পারতেছেন। তো ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার বলছি, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনারা আপনাদের মতামত জানাবেন, আপনারা কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন বা পরবর্তী কোন ভিডিও আপনারা দেখতে চান, জানালে অবশ্যই খুশি হব।